আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ। আমি এখানে পাবদা মাছ নিয়েছি, পটল নিয়েছি। পাবদা মাছ এবং পটল দিয়ে আমি মাখা মাখা করব। সবসময় তো ভুনা খাই, আজকে একটু মাখা মাখা করব, যাতে একটু ঝোল থাকে সেরকম রান্না করব। তো চলেন আমার সাথে আমি কিভাবে রান্না করি পাবদা মাছ এবং পটল। আমি রান্না করতে চলে আসলাম। মাছটা পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজটা একটু ভাজা হোক। আমি এখানে তেলটা দিয়ে দিলাম। এক চামচ মরিচ দিলাম, এক চামচ হলুদ দিলাম। একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিই। এক চামচ লবণ দিলাম, একটু পানি দিলাম, তা নাহলে মশলাটা পুড়ে যাবে। এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা। এখন আমি মশলাটা সুন্দর করে মশলাটা কষানো শেষ, এখন মাছ দিব। মাছগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে দিই। সাথে আমি সবজিটাও দিয়ে দিলাম, কারণ মাছটা যখন বেশি হয়ে যাবে তখন সবজিটা দিয়ে নাড়াচাড়া করা যাবে না। এখন আমি এভাবে একটু ঢেকে রাখবো, আর পানি দরকার নাই। এখন আমি হালকা হাতে একটু নাড়াচাড়া করে দিব। এখন এভাবে মাছটা আমি ঢেকে দিব। সবসময় তো ভুনা খাই, আজকে একটু মাখা মাখা করব যেন একটু ঝোল থাকে। এখন আমি ঢেকে দিব। একটু ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিলাম, আমার আগে মনেও ছিল না, তো এখন দিয়ে দিলাম। মাছটা প্রায় হয়ে গেছে, তবে ঝোলটা আরও টানুক, সিদ্ধ হয় না এখন এগুলো, না আরও সিদ্ধ হওয়া লাগবে। হয়ে গেছে আমার মাছটা প্রায়। এখন আমি একটু কাঁচা ঝাল দিয়ে দিলাম চারটা, আর একটু ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা দিলে ভালো লাগে, একটু সেন্টটাও ভালো আসে। একটু হালকা ভিজিয়ে দিলাম। এখন আমি একটু ঢেকে দেব এক মিনিটের মতো। হয়ে গেছে আমার মাছটা। এখন আমি চুলাটা অফ করে দিব।
বন্ধুরা দেখেন, আমার মাছটা অবশেষে রান্না করা হয়ে গেছে। পটল আর পাবদা মাছ দিয়ে ঝোল করলাম, কারণ সব সময় তো ভুনা খাই, আজকে একটু আনকমনভাবে করলাম যাতে ঝোল হলে খেতে একটু মজা লাগবে এবং ভালো লাগবে, আর ঝোলটা শরীরের জন্য ভালো। বন্ধুরা আপনারা সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটা অন করে রাখবেন যাতে সবার আগে আপনাদের কাছে আমার ভিডিওটা পৌঁছে যায়। সবাই ভালো থাকেন বন্ধুরা, খোদা হাফেজ। সবার জন্য ভালোবাসা অবিরাম।